প্রশাসন তোমায় জানাই ধিক্কার। যোগ্য প্রার্থীদের উপর পুলিশ জানাই ধিক্কার। জিন্দাবাদ, জিন্দাবাদ। কমিউনিস্ট দলের ডাকে আজকে জেলায় জেলায় থানা বিক্ষোভ চলছে। অবিলম্বে যোগ্য প্রার্থীদের কাছে পুনর্বহাল করতে হবে।
কি কারণে আপনাদের বিক্ষোভ রয়েছে?
আপনারা লক্ষ্য করেছেন যে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি থেকে বহিষ্কার হওয়ার পরে যোগ্য শিক্ষকরা গতকাল কলকাতার এক ডিআই অফিসে যখন ডেপুটেশন করতে যায়, তখন আমরা ছবিতে দেখতে পেলাম আর কি, পুলিশ প্রশাসন যেভাবে একজন শিক্ষককে লাথি মেরেছে, এটা কল্পনার অতীত আর কি। যারা মানুষ গড়ার কারিগর তাদের উপর এই যে অমানবিক অত্যাচার, একদিকে তাদের চাকরি নেই, সেই বিষয়টা নিয়েও গত সাত তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করে বললেন তাদের পাশে তিনি সর্বদাই আছেন। অথচ তিনি একজন পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও গতকালের যে ঘটনা কোচবিহারে এবং কলকাতার দিকে যে ঘটনাটা আমরা লক্ষ্য করলাম, সত্যি সেটা সমাজের পক্ষে ক্ষতিকর। এবং আস্তে আস্তে তারা চাইছে দেশ থেকে যেন শিক্ষার যে ব্যাপারটা সেটা যেন উঠে যায় এবং আস্তে আস্তে প্রাইভেটাইজেশনের দিকে তারা শিক্ষাটাকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা করছে। আজকে যে পুলিশ যে আচরণটা করেছে, সমাজের পক্ষে এটা যে বার্তা যায় আর কি, একজন শিক্ষককে লাথি খেতে হচ্ছে, তার শিশু যখন স্কুলে গিয়ে জিজ্ঞেস করবে যে কেন তারা মার খেলো, তার বাবাকে যখন প্রশ্ন করবে তারা কেন মারলো, এর কিন্তু সেই পুলিশের কাছে কোনো উত্তর নেই। তারা হয়তো মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজত্বকে রক্ষা করার জন্য যেভাবে তারা সহযোগিতা করেছে, এটা খুবই নিন্দনীয়, ধিক্কার দেওয়ার এর কোনো ভাষা নাই। সেই প্রেক্ষাপটে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে থানায় থানায় আজকে বিক্ষোভ এবং ধিক্কার মিছিলের আয়োজন করেছি।
আপনার নামটা একটু।
আমার নাম বীরেন মহন্ত, দক্ষিণ দিনাজপুর এসইউসিআই জেলা কমিটির সদস্য।